নমস্কার, Mistibabai kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভোর পাঁচটায় উঠে সমস্ত কাজকর্ম সেরে আগে ঠাকুর ঘরে চলে গেলাম, কারণ আজও ছেলে মেয়ের স্কুল আছে। তো পাঁচ ফল একটু সন্দেশ দিয়ে ঠাকুরের ভোগ দিলাম আর পুজো দিলাম। শিব ঠাকুরের কাছে একটু ধুত্র ফুল, ধুত্র ফল, বেলপাতা, আকন্দ ফুল যেগুলো পছন্দ করে দিয়ে একটু জল ঢাললাম, একটা কলা দিলাম আর তারপর একটু গীতা পড়ে নিলাম পুজো দিয়ে।
কামক্রোধ বিমুক্তানাং যতীনাং যত চেতসাম অভিতো ব্রহ্মনির্বাণং বর্ততে বিদিতাত্মনাম।
তারপর ঠাকুরের ভোগটা তুলে একটু পাখিদের খেতে দিয়ে ছেলে মেয়েকেও খেতে দিলাম। ছেলে মেয়ে খেয়ে স্কুলে চলে গেলে আগের দিনের অনেকটা জামা কাপড় ছিল, মেঘলা ছিল বলে সেগুলো একটু ভিজেছিল, সেগুলো মেলছিলাম। তারপরে একটু আমার হাজব্যান্ডকে দিলাম একটু ছাতু মেখে চিনি দিয়ে, তারপর ও বললো। তারপর আমার মেয়ে সাড়ে দশ, দশটা পনেরো কুড়ির দিকে বাড়ি এসে দেখুন কী বলছে,
মালা করবো।
মানে আমি মালা তৈরি করছি, আকন্দ ফুলের মালা করছি। আর ঠাকুর ঘর একটু পরিষ্কার টরিষ্কার করে একটু কাজ ছিল সেগুলো করে একটু মালা করছি। ও বাড়ি এসে বললো আমি মালা করবো, তো করো, আমি ও যা করি ও সেগুলোই করে, কিন্তু করেছেও সুন্দর। আমি বললাম আগে স্নান করে এসো তারপর মালা করবে। তো ও স্নান টান তাড়াতাড়ি করে নিজেই স্নান করে ও মালা গাঁথতে বসেছে, ভালো মালা গেঁথেছে দেখুন। যাই হোক, তারপরে আমি রান্নাটা বসিয়ে দিলাম। বেশ পৌনে এগারোটা বাজে রান্না বসিয়েছি। আজকে বেশি কিছু করিনি, আর গ্যাসেই বসিয়েছি একটু আলু সিদ্ধ ভাত আর মুগ ডাল করেছি প্লেন। তারপরে বারোটা দিকে, বারোটা দশ পনেরো দিকে ছেলে মেয়েকে আর ওর বাবাকে খেতে দিলাম। তা ছেলেও স্কুল থেকে বাড়ি এসে খেলো। আর আমরা এখন কোথায় যাচ্ছি দেখুন, আমাদের এই কলেজের অপোজিটে শিবলিঙ্গের ওখানে আমরা জল ঢালি, ওখানে ওখান থেকেই গাড়িটা ছাড়ে। আমরা সোজা বাবুঘাট এসেছি, বাবুঘাটে এসে স্নান করতে আসি। প্রতি বছর ওখান থেকে গাড়ি ছাড়ে। তো তারপর আমরা স্নান টান করে ওখানে পাশে একটা শিবলিঙ্গ ছিল, একটু জল ঢাললাম। তারপর একটু সবাই মিলে একটু ছবি টবি তুললাম। তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি এসেও সবাই ওখান থেকে জল নিয়ে এসে জল ঢালছে। আমি আবার অনেকটা জামা কাপড় ভিজে মানে স্নান করেছিলাম ছেলে মেয়ে, আমি সেগুলো আবার ধুয়ে দিলাম। এখন এই পর্যন্তই, পরে।